গাইস, আজ আমাদের তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকছে নবদ্বীপ পোড়ামাতলা মন্দিরের ইতিহাস। তাই নবদ্বীপ পোড়ামাতলা মন্দিরে আসতে হলে তোমরা কি করে আসবে? যদি তোমরা কৃষ্ণনগর দিয়ে আসো, শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসো, সেখান থেকে বাসে করে সোজা নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট, সেখান থেকে নৌকা করে সোজা তোমার নবদ্বীপ ফেরিঘাট বড়ালঘাটে আসবে। আসলে পরে তোমরা সেখান থেকে সোজা টোটো ধরে একদম নবদ্বীপ পোড়ামাতলা আসবে। ওটা পাঁচশো মিটার দূরত্ব হবে। তো টোটো ভাড়া তোমাদের মাথা পিছু নেবে দশ টাকা করে, একদম মা পোড়ামার মন্দিরের কাছে পৌঁছে দেবে। তা তোমাদের এখন আমি বলঘাটের দৃশ্যটি দেখাচ্ছি। দেখো কীরকম ভিড় যাতায়াত করার জন্য, কারণ এখন সিজন চলছে, mayapur এর লোকও এখান দিয়ে যাত্রী যাচ্ছে বা স্বরূপগঞ্জের লোকেরা, সেই জন্য এত ভিড়। এবং কৃষ্ণনগর থেকে যারা ইয়ে করে এসছে তারাও পোড়ামা মন্দিরে এ দেখো সব ঘুরতে আসছে পোড়ামা মন্দিরে, কীরকম ভিড় দেখো। দেখতে এখন এখন আমরা আছি নবদ্বীপ গোয়ালঘাট জেটিতে, জেটির উপর থেকে তোমাদের দেখাচ্ছি দেখো। তারপরে এই পোড়ামা মন্দিরে ইতিহাস জানতে হলে নবদ্বীপের এক ঐতিহ্যবাহী মন্দির। এই মন্দিরের ইতিহাস শুনতে গেলে অনেক কিছু কাহানি আছে। যেমন ধরো তোমাদের এখানে বলছে যে এই যে বহু প্রাচীনকালে নানান জনা নানান বলে যে অতীতে যে তান্ত্রিকরা পুজো করতেন তারা এই বট গাছের নিচে মা পোড়ামাকে পেয়েছিলেন। কিন্তু আসল ঘটনা কেউ আবার বলেন যে ঘট নিয়ে এসে বলেছিলেন, কিন্তু maa Porama এখানে যে দেখাচ্ছে মা পোড়ামার ঘট দেখতে পাচ্ছ, এটি এখানে স্থাপিত হয়েছিল এবং এখানে জঙ্গল কাটতে কাটতে মা পোড়ামার মন্দিরের ঘট ছিল এখানে। কিন্তু সে মা পোড়ামার ঘরটি জঙ্গল যখন পুড়িয়ে দিচ্ছে তখন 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 তাকে তার দৈব আদেশ পান যেখানে পোড়ামা মায়ের মন্দির তৈরি হয়। তো এইসব কাহানি নানান জনের নানান কাহিনী আছে, কিন্তু পোড়ামা মন্দির শহরের একটি নবদ্বীপ শহরের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই মন্দিরটি আরও তারপরে দুটি মন্দিরও আছে। এক আছে দেখতে পাবে মা ভবতারিণী মন্দির দেখছি, তার মাঝখানে আছে maa Porama বিদগ্ধ জননী। এই নবদ্বীপে একদম বহু শতাব্দীর আগে থেকে প্রতিষ্ঠিত ছিল এবং এই তার পাশেই আছে ভবতারণ শিবেরও মন্দির। তা এখন পোড়ামা মন্দিরের কাছে তোমাদের ঘোরাচ্ছি। দেখো পোড়ামা মন্দিরটি, সেই পুরানো গাছ বট গাছ দেখো কীরকমভাবে চারিদিকে ছেয়ে আছে, চারিদিকটা একদম সুন্দর ছেয়ে আছে, সূর্যের আলো মানে দেখাই যায় না বললেই চলে। তা তোমরা দেখতে পাচ্ছ বট গাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখো। এই দেখো পোড়ামায়ের মন্দির আছে, কীরকম ভিড় দেখো, এখন সিজন চলছে তাই ভিড় সমালো। দেখো কত লোকে পুজো দিচ্ছে।
আরে যাও না ওদিকে, এখন কি করছো তুমি?
তা তোমরা যদি এখানে পোড়ামা মা মায়ের কাছে পুজো দিতে আসো, সোজা নবদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে প্রায় যে এক কিলোমিটার মতো আসবে, দশ টাকা করে মাথা পিছনে তোমরা চলে আসবে নবদ্বীপ পোড়ামা পোড়া মন্দিরে, কোনো ঝামেলা নেই। এখানে পুজো দেওয়ার কোনো নিয়মও নেই, আরামভাবে এই দেখো ঘর, মায়ের ভোগ সব আছে। এই ভোগ পাওয়া যায় পাঁচ টাকা থেকে শুরু করে একদম দুশো পাঁচশো টাকা পর্যন্ত ভোগ পাবা এইখানে। মায়ের কাছে দেওয়ার জন্য তোমাদের সমস্ত ধাগাও আছে, যারা ধাগা পরতে চায় তারাও মায়ের কাছে মঙ্গল কামনা মঙ্গল ধাগা বা বেঁধে নিতে পারে। তারপরে মায়ের কাছে ফুলের মালা পাওয়া যায়, দেখছো চারিদিকে বট গাছটা ঘিরে মালা সব মালা দিয়ে যাচ্ছে, গাছ ঘেরা মালা যাকে বলা হয় সেই দিয়ে যাচ্ছে। এই দেখো সামনেই মায়ের ফুলের বাজার। বিশেষ করে দেখো মায়ের ফুল যেটি লাগে জবা ফুলের মালা, মা খুব পছন্দ করেন। দেখো জবা ফুলের মালা আছে, এছাড়া গাঁদা ফুলের মালাও আছে, দেখতেই পাচ্ছ। দেখো সমস্ত ফুলওয়ালারা বসেছে নিয়ে, এবং এটা প্রতিদিনই বসে। আচ্ছা, মন্দির খোলা থাকে তোমাদের সকাল একদম ভোর পাঁচটা থেকে একদম রাত্রির এগারোটা পর্যন্ত। তার মধ্যে সন্ধ্যা আরতি মায়ের হয় ঠিক সন্ধ্যে ঠিক আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত হয়। তা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো পাশে হচ্ছে ভবতারণ শিব, এও পুরো বহু পুরোনো শিব, দেখতে পাচ্ছ। ভবতারণ শিবের কাছে সব পুজো দিচ্ছে, সব বিদেশি যাত্রীরা এখানে আসছে। এই মন্দিরটা দেখো, বট গাছটা কীরকমভাবে মন্দিরটাকে আঁকড়ে ধরে আছে, এবং সবসময় এই এই জিনিসটা তো ওই বট গাছের কেউ কোনোদিন কাটেও না, কিছু করে না। সবাই বলা হয় যে খুবই শুভ, অতি শুভ বলে নবদ্বীপবাসীর কাছে। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ পোড়ামাতলা ইতিহাসটি, মন্দিরের ইতিহাসটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর বন্ধুরা তোমাদের ইচ্ছে বেশি বেশি করে একটু লাইকও করো, কমেন্টও করো। যাই হোক, তোমরা প্রতিদিন যেমন বলি সেরকমই বলছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। আর নতুন বছর তোমাদের ভালো কাটুক, আগে থেকে শুভকামনা জানিয়ে দিলাম। যাই হোক, আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত।